এই যে বোরকাটা অনলাইন ভাইরাল ইনশাল্লাহ, চোখও জোড়াবে মনও জোড়াবে ইনশাল্লাহ।
চোখের শান্তি মিলে যাবে।
ব্যাক সাইডও কাজ আছে, ব্যবসা হালাল জিনিস।
ব্যাক সাইডটা
এটারও অনেকগুলো কালার আছে, একবারে পানির দামে দিব ভাইয়া।
এক ভাই,
এটা অফার প্রাইস। একটা হেজাব আছে, একটা মাস্ক আছে, মাত্র নয়শো টাকা।
এগুলো দেখলে তো এমনি চোখের শান্তি চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। পরিপূর্ণ যে পর্দার জন্য ঠিক ওইভাবে আমরা করছি।
আচ্ছা,
এটা তিন পাটের একটা নেকাব আছে, তিন পাটের নেকাব আছে মহুয়ার সাথে, মহুয়া টু কপ সিস্টেম হাতে আছে। ছোট বাচ্চাদের জন্য যারা মাদ্রাসায় পড়ে বা সাতশো টাকা এই হেজাব সহ
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমি চলে আসছি গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেটের আধুনিক অনলাইন বোরকা হাউসে। আর এখান থেকে আপনারা সকল প্রকার বোরকা সুলভ মূল্যে পাইকারিতে পেয়ে যাবেন। আর একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আপনারা যারা ভিডিও দেখে বোরকা নেবেন অনলাইনে এক পিস নিতে পারবেন, দোকানে এসে নিলেও এক পিস নিতে পারবেন, সেটা থাকবে আপনার পাইকারি রেটে।
নিতে পারবেন।
আরো বিস্তারিত এবং কত দিয়ে কিনে কততে বেচবেন সবকিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে, এবং পুরো ভিডিও জুড়ে আছে এই সব থেকে আমাদের রেজাউল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা কি হবে?
ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান আসার একেবারে সহজ।
হ্যাঁ, আচ্ছা
গুলিস্তান জিরো পয়েন্ট সাথেই পীর ইয়ামিনি মার্কেট। আমাদের শপ নম্বর হচ্ছে জি ছাপ্পান্ন সাতান্ন, আধুনিক অনলাইন বোরকা হাউস।
আচ্ছা আচ্ছা, গুলিস্তান এবং জিপিওর মাঝখানে পীর ইয়ামেনী মার্কেটের।
একবার জিপিওর সাথে, এটা জিরো পয়েন্টের সাথে।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের বোরকার প্রাইস তো চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে।
অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এখন ভাইরাল, ইউটিউবে ভাইরাল একটা বোরকা জাকিয়া সেট, যেটা সবাই এগুলা সেল করতেছে তেত্রিশশো তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আমরা একেবারে প্রাইসটা কমে মাত্র পঁচিশশো টাকা দিতেছি, মাত্র পঁচিশশো টাকা দিতেছি।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিবেন আচ্ছা নাকি ভাই?
এবং ঘেরটাও অনেক বেশি আছে। আর এটা হচ্ছে আপনার কপ সিস্টেম হাতা, কপ সিস্টেম হাতা।
এইটা আচ্ছা আচ্ছা, এর সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বোরকা ইনারটা, এটা হচ্ছে একটা শর্ট আবায়া, এটা হচ্ছে আপনার হ্যাঁ
আচ্ছা, এইগুলা হচ্ছে কলেজ ভার্সিটি সব জায়গায় ইউজ করতে পারবে।
শর্ট আবায়া। এই যে
আচ্ছা আচ্ছা, এর কি আরো কোনো কালার হবে ভাই?
হ্যাঁ, এটা না, এটা শুধু কালো, ব্ল্যাক কালার। এটা যারা পর্দা করে তাদের জন্য এগুলো আসলে মূলত।
আচ্ছা, শুধু ব্ল্যাক কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সাথে একটা পাবেন হুডি মেকআপ, হুডি মেকআপ, সাথে একটা অন্য অ্যাডজাস্ট আছে, সাথে একটা অন্য অ্যাডজাস্ট আছে।
এইটা আচ্ছা
এটা আপনার চোখও ঢাকতে পারবেন, মুখও ঢাকতে পারবেন, একেবারে পরিপূর্ণ যে পর্দার জন্য ঠিক ওইভাবে আমরা করছি এটা।
আচ্ছা, পরিপূর্ণ পর্দার জন্য এই বোরকাটা আপনাদেরকে মানে নিতে পারবেন।
হ্যাঁ এই এই ওড়নাটা ধরো তো, ওড়নাটা দেখাই দিই। এই যে ওড়নাটা, এটার সাথে একটা ব্যাক সাইড ওড়নাও আছে এটার সাথেই।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, জয়েন করা আছে, সর্বোচ্চ সাইজের।
ওড়নাও থাকবে। প্রাইসটা হচ্ছে ভাইয়া
প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, একবারে offer price, Offer price.
মাত্র পঁচিশশো টাকা offer price. আর এগুলো হচ্ছে সবই প্রিমিয়াম কোয়ালিটির
আর কালার হবে সব প্রিমিয়াম কোয়ালিটির চেরি ফ্যাব্রিক্স। আপনার সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
চেরি ফেব্রিক্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আছে এটা তিন পাটের মার্জিয়া বোরকা, এইটা অনলাইনে ভাইরাল।
আচ্ছা আচ্ছা, এইটাও ভাইরাল।
অনলাইনে যে চার পাঁচটা ভাইরাল কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি বোরকা আমি আপনাদেরকে দেখাইতেছি এবং রেট খুবই সীমিত করে।
খুবই সীমিত ভিতরে রেট থাকবে প্রত্যেকটা।
খুবই সীমিতের ভিতরে অনলাইনে তিন চারটা যে ভাইরাল কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে কালো কালো বোরকা, এই প্রত্যেকটা বোরকা আমি এখন আপনাকে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একবার যারা এটা নিতে ইচ্ছুক আপুরা এবং ভাইয়ারা, যারা দোকানের জন্য বিজনেস করার জন্য নেবেন তাদের জন্য একেবারে অফার প্রাইসে দিতেছি মালগুলা।
আচ্ছা আচ্ছা, এটা ক্যাটালগ বোরকাটা আমরা দেখব।
এটা হচ্ছে আপনার মার্জিয়া সেট, এটা তিন পার্টের। হ্যাঁ, বোরকা ক্যাটালগ, এখন বোরকাটা দেখাচ্ছি।
আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আরো কয়েকটা বোরকার কালেকশন আপনাদের দিকে দেখাবো।
ধরুন এটা হচ্ছে আপনার,
আচ্ছা, এটা অনেক ঘের থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে ইনার পার্টটা মার্জিয়ার, এটা হচ্ছে বোরকার আবায়াটা মার্জিয়া সেটের।
ভাই শুরু করেন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আগে তো ইনারটা দেখালাম, এটা হচ্ছে আপনার বোরকাটা, এই আবায়াটা।
আচ্ছা,
আর এটার সাথে আবার আপনার এই যে তিন পাটের একটা নেকাব আছে, তিন পাটের।
তিন পার্টের নেকআপ থাকবে,
হ্যাঁ, এইটা এখন অনলাইনে খুবই ভাইরাল বোরকা, এগুলো খুবই ভাইরাল।
খুবই ভাইরাল থাকবে।
এগুলা রেটও আমি একবারে কমা দিছি ভাইয়া। অনলাইনে তেত্রিশশো তিন হাজার টাকা যেখানে যাবেন, আমার এখানে ইনশাআল্লাহ আধুনিক অনলাইন বোরকা হাউসে মাত্র এটা পাচ্ছেন মার্জিয়া সেট বাইশশো টাকা, আর জাকিয়া সেট পাবেন পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো।
আচ্ছা, বাইশশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা,
আর মার্জিয়া সেট বাইশশো টাকা। আচ্ছা, আরেকটা অনলাইনে আরেকটা অনলাইনে যে আপনার এই যে এটা অনেকদিন যাবত চলতেছে মহুয়া বোরকা।
এরপরে কি দেখতেছি ভাই আমরা?
হ্যাঁ, মহুয়া বোরকা, এটা হচ্ছে আপনার এই যে মহুয়া বোরকা ডাবল পটের।
মহুয়া বোরকার যেটা, এটাও মানে চমৎকার সুন্দর।
হুম, এগুলো এগুলো পর্দার জন্য যে চার পাঁচটা ভাইরাল কোয়ালিটি প্রত্যেকটা আমি আপনাকে দিতেছি।
হ্যাঁ, এখানে আপনার এরকম থাকবে,
এই মহুয়ার, হ্যাঁ মহুয়ার সাথে, হ্যাঁ মহুয়ার সাথে এই যে আপনার তিন পাটের একটা নেকাব আছে, তিন পাটের নেকাব আছে মহুয়ার সাথে, এটা দিতেছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় অফার প্রাইস এটা।
মানে পর্দার জন্য যেগুলো ভাইরাল বর্তমান ট্রেন্ডিং এ আছে, এক হাজার টাকায় থাকবে, অফার প্রাইস থাকবে এক হাজার টাকা।
জি,
আর হচ্ছে অনলাইনে নিলে ভাই যেটার যে প্রাইস বলতেছে একশো টাকা এক্সট্রা দিতে হবে, আর কুরিয়ার চার্জটা
আরেকটা আছে, যারা খুচরা নিবে, যারা খুচরা নিবে তাদের জন্য একশো টাকা বেশি দিতে হবে, আর পাইকারি যারা নিবে তাদের জন্য দিলামই।
জি জি আচ্ছা,
আর অবশ্যই যারা অর্ডার করবেন আপনার ডেলিভারি চার্জটা দিলেই হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
অ্যাডভান্স পেমেন্ট করতে হবে একশো পঞ্চাশ টাকা।
আর আরেকটা আছে ভাই ভাইরাল কোয়ালিটি, এটা হচ্ছে মহুয়া টু।
মহুয়া টু, আগেরটা কি অন ছিল?
মহুয়া টু, আগেরটা ছিল মহুয়া ওয়ান, এটা হচ্ছে মহুয়া টু।
মহুয়া টু।
হ্যাঁ, এই যে মহুয়া টুর, এটা হচ্ছে আপনার বোরকাটা, কপ সিস্টেম হাতা আছে, যে কপ সিস্টেম হাতা আছে। আর এটার সাথে একটা গোল হেজাব, মানে গোল হেজাবটা পড়বে, যেটা আমি আপনাকে দেখাই দিই, কইলা গোল হেজাব।
আচ্ছা আচ্ছা, সবগুলাই মানে গর্জিয়াস লুক থাকবে।
হ্যাঁ,
আর এইগুলা হচ্ছে মেইনলি হচ্ছে পর্দার জন্য।
গর্জিয়াস এবং পর্দার জন্য পারফেক্ট কোয়ালিটি। হ্যাঁ, পর্দার জন্য।
এরপরে কিছু দেখবো আমরা স্টাইলিশ যেগুলো, ওইগুলো এরপরে দেখবো।
আর ওগুলো পরে দেখাচ্ছি, আগে যেগুলো আপনার পর্দার জন্য যারা মা বোনরা পর্দা করবে তাদের জন্য আগে দেখাই এগুলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই একটা বোরকা কপ সিস্টেম হাতা, একটা আছে আপনার গোল হেজাব, এটার সাথে আছে একটা আপনার এই যে একটা হুডি নেকাব, একটা হুডি নেকাব আছে।
হুডি নিকাব থাকবে।
এটা সেটটা পড়তেছে মহুয়া টু, মহুয়া টু পড়তেছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মহুয়া টু মাত্র এগারোশো টাকা। মানে প্রাইস সব চ্যালেঞ্জিং হচ্ছে, অফার প্রাইস একদম ধামাকা অফার থাকতেছে।
একবার অফার প্রাইজে দিতেছি ভাই, অফার প্রাইজে মাত্র এগারোশো টাকা, ধামাকা অফার।
আর ভাইদের কোয়ালিটি মানে একদম খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি, খুব সফট থাকবে।
কাপড়গুলা খুব সফট পাবেন, যেগুলা পরে আরাম পাইবেন, এবং আয়রন ইস্ত্রি করা লাগবে না, এগুলা ইস্ত্রি ছাড়া পরতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা দেখাচ্ছি আপনার মরিয়ম বোরকা, এইটাও অনলাইনে ভাইরাল একটা কোয়ালিটি, Viral quality.
ভাইরাল। এর সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে থাকতেছে ভাই এই যে মরিয়ম বোরকার সাথে থাকতেছে একটা একটা বোরকা থাকতেছে, হ্যাঁ অনেক ঘের আছে এটা, একটা বোরকা থাকতেছে, আর একটা আছে আপনার, একটা আছে নেকআপ, নোজ নেকআপ,
আচ্ছা, ঘের দেখেন অনেক ঘের থাকবে। নেকআপ থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা আছে নোজ নেকআপ, ঠিক আছে। আর একটা, হ্যাঁ একটা বেল, আর একটা আছে ওড়না, ওড়নাও বিগ সাইজের ওড়না, মরিয়ম সেটের, ঠিক আছে, চার পাটের, হ্যাঁ মরিয়ম সেটের।
একটা ফিতা থাকবে। আচ্ছা, এটাও বিগ সাইজের ভিতর থাকবে,
এই যে এটা পড়তেছে, এটাও অফার প্রাইস দিতেছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা অফার প্রাইস।
মাত্র বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এই ভিডিওতে যারা বলতেছেন মানে এই প্রাইস থাকবে তো?
এই প্রাইসে দিব, একবারে সেম প্রাইসে দিব যারা নেবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই সব অনলাইনে ভাইরাল কোয়ালিটি আমি আপনাকে দেখাবো।
সব ভাইরাল,
হ্যাঁ এই যে একটা আছে এক্সট্রা কোটি, এটা দিতেছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এই যে এই যে ডাবল পাটের, হ্যাঁ একবার সবই দেখাবো ভাই আপনারে।
আচ্ছা ভাই, এই তো ঝিকিমিকি নিয়ে চলে আসছেন একদম।
আপনার ভিডিও যারা দেখবে তারা যাতে দেখা তৃপ্তি পায়, এই জন্য আপনি দিতেছি এগুলা।
আচ্ছা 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 ভাই, এইগুলা
ভিতরে এই ভিতরের এই কোটিটা আলাদা, উপরের পাটটা আলাদা, এটা সাথে একটা ওড়না আছে।
এগুলা দেখলে তো এমনি চোখের শান্তি চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই লাগবে। এগুলা দিতেছি তেরোশো টাকা। এই যে হ্যাঁ তেরোশো টাকা দিতেছি।
এগুলা তেরোশো টাকা করে থাকবে। এই কালার কতগুলো থাকবে ভাই?
কালার আছে চারটা, চারটা কালার আছে, তেরোশো টাকা।
চারটা কালার আর সাইজ তিনটা
সাইজ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন অ্যাভেলেবেল সাইজ হবে।
অ্যাভেলেবেল সাইজ আছে। আপনাদের যার যেটা পছন্দ ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে
এটা দাও। আর আরেকটা বোরকা আছে, এই বোরকাটাও, এগুলো প্রত্যেকটা অনলাইনের ভাইরাল যেগুলো আমি ওইটা আপনাকে দেখাবো।
সব ট্রেন্ডিং এ যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ আছে, সব তো দেখানো সম্ভব না, সবগুলো বোরকা দেখানো সম্ভব হবে না।
আর এর বাইরেও হিউজ কোয়ান্টিটি বোরকা আছে, আপনারা মানে ডিসপ্লেতে দেখতে পারতেছেন। আচ্ছা আচ্ছা
এই একটা বোরকা আছে দেখেন, এটা এটা দিতেছি, এটার সাথে একটা হেজাব আছে, একটা মাস্ক আছে, একটা হেজাব একটা মাস্ক, হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র নয়শো টাকা থাকবে। আর ফেব্রিক্সটা কেমন হবে ভাই?
ফেব্রিক্সটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, সফট, পরে আরাম পাবেন এগুলা।
একদম প্রিমিয়াম নাকি?
এগুলা দেখতে গ্লেজি আছে, একটা জায়গায় পরে যেতে পারবেন।
মানে কাছ থেকে দেখলে মানে ভিডিও থেকে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। সাথে একটা মাস্ক আছে, এই যে সাথে একটা মাস্ক আছে, আর একটা হেজাব আছে, বড় বড় হেজাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্ক থাকবে, একটা হিসাব।
এটা দিতেছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা অফার প্রাইস, যা দিব সব অফার প্রাইস।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, এইগুলো ভাই কিন্তু সব পাইকারি রেট বলতেছে। আর অনলাইনে এক পিস নিলে একশো টাকা আপনাদের এক্সট্রা দিতে হবে, আর কুরিয়ার চার্জটাও আপনাদের এক্সট্রা এক্সট্রা দিয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
জি আরেকটা আছে ছোট বাচ্চাদের জন্য, যারা মাদ্রাসায় পড়ে বা এমনি বাচ্চারা নিতে নিতে চায়, হ্যাঁ ছোট বাচ্চা, এটা আমরা শুধু কালো করছি, শুধু ব্ল্যাক, শুধু ব্ল্যাক করছি।
আর ছোট বাচ্চাদের জন্য বোরকা শুধু ব্ল্যাক থাকবে।
এই যে কুচি সিস্টেম, এই যে কুচি সিস্টেম, সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ এটা প্রাইস দিতেছি মাত্র সাতশো টাকা, সাথে একটা হেজাব আছে, এই বোরকাটার সাথে একটা হেজাব আছে।
এটা প্রাইসটা কত দিচ্ছেন? সাথে হিজাব থাকবে।
বাচ্চাদের জন্য আর কিছু লাগবে না, এই দুইটা পরলেই পর্দা পারফেক্ট।
আচ্ছা
আর বডি অ্যাডজাস্টের জন্য সামনে ফিতা আছে, এই যে ভাইয়া সামনে, হ্যাঁ সামনে ফিতা আছে, পিছনে ফিতা আছে, এবং প্লাস সামনে তো কুচি আছে, পিছনে কুচি আছে, পিছনে কুচি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কুচিগুলো ছোট বড় হবে, পিছনে ফিতা আছে। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা থাকবে হিজাব সহ সাতশো টাকা ছোট বাচ্চাদের জন্য।
সাতশো টাকা এই হেজাব সহ ফুল সেট, হ্যাঁ হেজাব সহ সাতশো টাকা।
এরপরে কি দেখতেছি ভাই আমরা?
এরপরে ভাই আসলে তো সব তো দেখাতে পারি না, সীমিত আকারে দেখাইতেছি। আর একটা বোরকা দেখাইতেছি, এটা অনলাইনে ভাইরাল, এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক্স।
ভাই এইটা মানে
হ্যাঁ এই যে বোরকাটা অনলাইন, অনলাইন কালেকশন, এটা ক্রিস্টাল ভাই, এটা তো দেখলে ভাই ভাই, ইনশাল্লাহ চোখ জুড়ে দেবো ভাই, চোখও জুড়েবো মনও জুড়েবো ইনশাল্লাহ।
কি দেখাইলেন ভাই? এটা এটা দেখলে তো চোখে চোখের শান্তি মিলে যাবে, একদম গর্জিয়াস লুক, চোখ মন সব জোড়াই যাবে।
খুব ভালো কোয়ালিটি। এটা দিতেছে মাত্র পনেরোশো টাকা, ক্রিস্টাল কাপড়।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
এর একটা বোরকা যদি কেউ, হ্যাঁ কলেজ ভার্সিটিতে এই বোরকাটা পরে গেলে মানে আপনার বান্ধবীরা আপনাদের দিকে তাকাবে তো চোখ আর ফিরাইতে পারবে না।
একটা হেজাব আছে, একটা বোরকা আছে, এই যে বোরকাটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবে। সাইজ আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনার ব্ল্যাক কালার আছে, কলিজা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা দেখেন প্রাইসটা কত বললেন ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ব্যাক সাইডটা এই যে আপনার স্টোন করা আছে নাকি?
ব্যাক সাইডও কাজ আছে। হ্যাঁ, ব্যাক সাইড স্টোন আছে।
এইটা এইটা কি সহজে উঠে যাবে?
স্টোন ভাই উঠবে না ভাই, সহজ উঠবে না, আপনি ডলবেন তা উঠবে না ইনশাল্লাহ। খুব মজবুত ভাবে লাগানো আছে ভাই।
সহজে উঠবে না। আচ্ছা
একটা কথা কি, অনলাইনে ভাইরাল হয় কোনটা জানেন? যেটা ভালো কোয়ালিটি ওইটা অনলাইনে ভাইরাল হয়।
সেটাই ভাইরাল।
আমরা ওই কোয়ালিটিগুলো নিয়ে হাজির হয়েছি আজকে ভিউজের সামনে।
আচ্ছা আচ্ছা,
সব অনলাইন ভাইরাল এগুলো ভাই, হ্যাঁ সব অনলাইন অনলাইন ভাইরাল কোয়ালিটি।
সব ভাইরাল গুলা দেখাচ্ছেন।
না, আট দশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
সাথে একটা বেল আছে এবং একটা হেজাব আছে, সাথে একটা বেল এবং হেজাব আছে, হেজাবটা বড় আছে, ঠিক আছে।
বেল হেজাব সাথে থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা দিতেছি মাত্র আটশো আশি টাকা অফার প্রাইস, মাত্র আটশো আশি টাকা অফার প্রাইস।
আটশো আশি টাকা অফার প্রাইস, বিশ টাকাও কম সেটা অফারে রাখছেন।
এগুলা রেট অনেক বেশি আছে, আপনার ভিডিও জন্য ভাইরাল যাতে হয় এই জন্য রেটটা একবারে কমা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও ভাইরাল করে ছাড়তে হবে নাকি ভাই?
হ্যাঁ, এটা আছে মৌমিসা কাপড়, যতটা এটা আছে মৌমিসা কাপড়, কাপড়টা সফট আছে, ঠিক আছে, সফট।
সব থাকবে,
এটা আছে আবায়া, এই গরমের জন্য আপুরা অনেকে আবায়া নিতে চায়, প্রিন্টের আবায়া।
গরমের জন্য খুবই পারফেক্ট হবে।
এর কালার আছে পাঁচ সাতটা কালার আছে, পাঁচ থেকে সাতটা কালার আছে। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, একবার আরামদায়ক।
এটা পরলে তো ঘুম চলে আসবে ভাই। আচ্ছা এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে মৌমিসা ফেব্রিক্স আবায়া, যারা গরমের জন্য আবায়া পড়তে চায় আপুদের জন্য।
হ্যাঁ
প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, পাঁচ থেকে সাতটা প্রিন্ট আছে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আচ্ছা, মাত্র আটশো টাকা থাকবে। আচ্ছা
এরপরে আলাদা কোটি একটা বোরকা আছে প্রিন্টেরই।
কালেকশন দেখলে শেষ হবে না, কালেকশন
হ্যাঁ একবারে ভাই সবটা দেখানো সম্ভব না, হয়তো আর দু একটা দেখাবো, কারণ হাজার হাজার কোয়ালিটি, সব দেখানো সম্ভব না।
সবগুলো একদম চোখ ধাঁধানো কালেকশন।
আপনারা যদি ভিডিও দেন, ভিডিও ফোনে দেখে আপনারা বাকিগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার আলাদা কোটি, হ্যাঁ এটা হচ্ছে ভিতরের ইনারটা, হ্যাঁ আর এটা হচ্ছে উপরের কোটি।
ইনারটা এরকম।
এটারও অনেকগুলা কালার আছে ভাই, সব কালারগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা ভাই, প্রত্যেকটা কিন্তু প্রাণ জোড়ানোর মতন কালেকশন, মানে গর্জিয়াস লুক।
হ্যাঁ, আর সাথে সাথে একটা হিজাব আছে অনেক বড় সাইজের, এটা দিতেছি মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইস, মাত্র এগারোশো টাকা, ফুল সেট তিন পাটের এগারোশো টাকা।
আচ্ছা মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস, আপনারা রিটেইলে নিতে পারবেন।
হ্যাঁ, আর একটা বোরকা আছে ভাই, একবারে পানির দামে দিব ভাইয়া, একবারে পানির দামে দিব।
একবারে পানির দামে থাকবে এটা,
যারা বিজনেস করবেন তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একবারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পুরো ভাইরাল।
এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
সাথে একটা হেজাব পাবেন, যারা বিজনেস করবেন তাদের জন্য এটা, এই প্রাইসটা। এই যে, হ্যাঁ হেজাবটা অনেক বড় হবে।
সবগুলাই মানে গর্জিয়াস লুক থাকবে, হিজাবটা অনেক লং থাকবে। আচ্ছা তারপরে
এই যে, আর এটা দিতেছি ভাই, এটা অফার প্রাইস, একবারে নিউ কালেকশন, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
ভাই প্রত্যেকটা ঝিকিমিকি, মাত্র এগারোশো টাকা। সবগুলো তো ভাইরাল নাকি ভাই?
হ্যাঁ ভাইরাল, এর মধ্যে পাঁচ থেকে সাতটা কালার আছে। আর আপনার সাথে একটা হেজাব আছে, বড় সাইজের একটা হেজাব হবে, এটা মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাইয়া, একবারে ভাইরাল প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, এটাও এগারোশো টাকা থাকবে। এ তো অনেকগুলো কালার আছে, কালার থাকবে।
হ্যাঁ কালার আছে, অনেকগুলো কালার আছে।
আর প্রাইস কিন্তু বাড়াবেন না ভাই।
না একবারে ফিক্সড প্রাইস।
আর ভাই মানে
যারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার প্রয়োজন পড়লে ভিডিওটা আপনার শেয়ার দিয়ে রেখেন, এবং আপনার যেটা নেবেন কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখেন, সাইজ কি লাগবে সেটা বললেন, ওইভাবে আমরা মালটা আপনাকে দিব।
আচ্ছা ভিউয়ার্সদের হয়ে আমি একটা কথা বলি, মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই তো ভাই, যা বলতেছেন তাই কথাই কথা।
বলেন ইনশাল্লাহ ওই ব্যাপারে নিশ্চিত থাকেন, ব্যবসা হালাল জিনিস, আমরা হালাল ভাবে ব্যবসা করতে যেতেছি।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা আছে আপনার মুরব্বি কোয়ালিটি বোরকা, এই বোরকাটা হ্যাঁ মুরব্বি, হ্যাঁ মুরব্বি কোয়ালিটি বোরকাটা, এটা খুব আরামদায়ক, দেখতে সুন্দর আছে বোরকাটা।
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু বয়সটা একটু বেশি ওনারা এগুলা ইউজ করেন নাকি?
এই প্রেসার হিসেবে মুরব্বি কোয়ালিটি বোরকা, এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা থাকবে।
এই বোরকাটা দিতেছি আমরা আপনার মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
মাত্র এই স্টোন বা এই যে এমব্রয়ডারি কিচ্ছু।
এটা স্টোন এবং এমব্রয়ডারি এগুলো কোনো নষ্ট হবে না, এমব্রয়ডারি করা আছে ভাইয়া।
আচ্ছা
আর স্টোনটা যেভাবে ডিএমসি স্টোন, প্রত্যেকটা ডিএমসি স্টোন, স্টোন নষ্ট হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যত বোরকা দেখলাম কোনোটার রং ফ্যাকাশে হবে না।
আটশো টাকা ভাই। এগুলো রং তো উঠবার প্রশ্নই আসে না। আর আমরা পাথরগুলো প্রত্যেকটা ডিএমসি এমসি পাথর লাগাই।
আচ্ছা আচ্ছা
এই খিমার হিজাবটা অনেকে চায় তো, অনেকে ব্যবসার জন্য দোকানের জন্য চায়, অনেকে ব্যবহার করার জন্য চায়, তাদের জন্য এটা দেখা দিলাম।
আচ্ছা,
এটা দিতে আসি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা থাকবে কিমার হিজাব
হ্যাঁ। আর একটা আছে লং মৌমিসা কাপড়ের, মৌমিসা কাপড়ের লং খিমার, ঠিক আছে, যারা নামাজের জন্য নেয় বড় সাইজটা, তাদের জন্য এটা, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
লং নামাজের জন্য। একটু এই হাতে হাতে ধরে দেখান ভাই, একটু ধরেন, সাথে মেকআপ থাকবে।
এই যে এটা সাথে নেকাব আছে একটা, সাথে নেকাব জয়েন করা আছে, বড় সাইজ লং, আপনি একবারে ফ্লোর টাচ লং সাইজ, হ্যাঁ নামাজের জন্য মৌমিসা কাপড় মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, নামাজ পড়ার জন্য বেশি এইগুলা ইউজ করা হয়। আটশো পঞ্চাশ টাকা করে।
আর এটা হচ্ছে আপনার চারশো টাকা, এটাও নামাজের জন্য, এটা জানেন না, এটাও নেকাব আছে, সাথে নেকাব আছে এবং সাইজে বড় খিমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হাতাও আছে, চারশো টাকা।
চারশো টাকা।
পাটের যারা আপনি পর্দার জন্য নিতে চায়, তিন পাটের একটা কালো কালো হিজাব, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন পার্টের ভিতরে থাকবে নাকি পর্দা? আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একবার চেরি কাপড়, Dubai cherry fabrics, black colour হবে, তিন থাকের সাইজও বড় হবে, পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। ভাই ভিডিও তো দেখাইলে আরো অনেক বড় হয়ে যেত, এত সম্ভব না, শর্টকাটের মধ্যে অল্প কয়েকটা বোরকা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ ভাই, মানে কালেকশন, হ্যাঁ হ্যাঁ, মানে দোকানটা এমনিতেই অনেক বড়, তারপরে এইগুলা শুধুমাত্র মানে ডিসপ্লে করে রাখছে ভাইরা, মানে এর হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে।
জি জি,
হ্যাঁ, আপনারা যার যত পিস আপনারা অর্ডার করে অনলাইনে নিতে পারবেন, হোলসেল দিয়ে থাকেন। শুধুমাত্র ভিডিও দেখে যারা আসবেন আর ভিডিও দেখে নিবেন, খুচরা এক পিস নিতে পারবেন।
তারা খুচরা নিতে পারবেন এই প্রাইজে, যান কোনো বাড়তি রাখবো না, সেম প্রাইজে রাখবো।
আচ্ছা আচ্ছা।